আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'a। পৃথিবীর মানুষ যখন তোমাদেরকে জুমার দিন আজান দিয়ে সলাতের জন্য ডাকা হবে, তখন তোমরা সলাত আদায়ের জন্য দৌড়িয়ে আসো, ব্যবসা বাণিজ্য কাজকর্ম ছেড়ে দাও। আর যখন সলাত শেষ হয়ে যাবে তখন তোমরা আবারও আয় উপার্জন, পয়সাপাতি উপার্জন, ব্যবসা বাণিজ্যে লেগে পড়ো। তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, তোমরা সফল হবে। সম্মানিত দিনী ভাই বোন, অত্র আয়াতে আল্লাহ তাআলা জুমার দিন আজানের সাথে সাথে দৌড়িয়ে মসজিদে আসার জন্য আদেশ করেছেন, তাড়াতাড়ি করে মসজিদে আসার জন্য আদেশ করেছেন। সাথে সাথে জুমার দিনও মানুষকে আয় উপার্জন, পয়সা উপার্জন করতে হবে এর আদেশ করেছেন। ছুটি বলে কোনো জিনিস নেই, দিবস বলে কোনো জিনিস নেই, বিরতি বলে কোনো জিনিস নেই। বিশেষভাবে পয়সা উপার্জনের ব্যাপারে, পয়সা উপার্জন মানুষ প্রত্যেক দিনই করবে, এমনকি জুমার দিনও করবে, এ আদেশ আল্লাহ তাআলা করেন। আমরা বিভিন্ন দিনে বলেছি যে পিতা যতদিন পর্যন্ত নিজে পয়সা উপার্জন করতে পারবেন ততদিন পর্যন্ত নিজ উপার্জনই খাবেন। যখন তিনি অসহায় হয়ে পড়বেন তখন তিনি ছেলের উপার্জনের দিকে লক্ষ্য করবেন, সেইটা ভিন্ন কথা। যদিও আল্লাহ নবী বলেছেন যে সন্তান এবং সন্তানের অর্থ সম্পদ সবই পিতার জন্য। সন্তান এবং সন্তানের অর্থ সম্পদ সবটুকুই পিতার জন্য, অর্থাৎ পিতা ছেলের সন্তান ভোগ করতে পারে, এতে কোনো সমস্যা নেই। তবে আয়াত প্রমাণ করে যে সবাকেই পয়সা উপার্জন করতে হবে, এ কথাই ঠিক, জুমার দিনও করতে হবে। বলছিলাম মসজিদ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা দাখাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল বাইতা, যেদিন আল্লাহর নবী কাবা ঘরে প্রবেশ করলেন প্রথম, মদিনা থেকে এসে যুদ্ধের পরে মক্কা বিজয়ের পরে যখন তিনি কাবা ঘরে প্রবেশ করলেন, ভিতরে ঢুকলেন, ওয়ালাম ইসাল্লি, তিনি ভিতরে সালাত আদায় করলেন না, হাত্তা খারাজা মিনহু, বের হওয়া পর্যন্ত। ফালাম্মা খারাজা সাল্লা রাকাতাইনে, যখন তিনি মসজিদ থেকে বের হলেন তখন তিনি দুই রাকাত সালাত আদায় করলেন কাবা ঘরকে সামনে রেখে, আর বললেন এটাই হলো কেবলা। সারা পৃথিবীর মানুষকে কাবা ঘরের দিকে মুখ করে সালাত আদায় করতে হবে। সারা পৃথিবীর মানুষের কেবলা হলো কাবা ঘর। এ আদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন, যা আল্লাহ তাআলা করেছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাখালাল বাইতা, আল্লাহর নবী প্রবেশ করলেন কাবা ঘরে। হুয়া ওয়া উসামা ইবনে যায়েদ ওয়া উসমান ইবনে তালহা আল হাজাবি ওয়া বিলাল ইবনে রাবাহ ফাগলাকাহা আলাইহি ওয়া মাকাথা ফিহা ফাসাআলতু বিলালান মা সানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিহা। আল্লাহর নবী যেদিন সর্বপ্রথম কাবা ঘরের ভিতরে ঢুকলেন, ঢোকার সময় তার সাথে ছিলেন ওসামা বিন জায়েদ, তার সাথে ছিলেন উসমান ইবনে আবি তালহা আল হাজাবি, তার সাথে ছিলেন বেলাল ইবনে রাবাহ। তো তারা বের হতেই আমি আব্দুল্লাহ ইবনে উমর জিজ্ঞাসা করলাম যে মাযা সানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিহা, আল্লাহ রাসূল কাবা ঘরের ভিতরে কি করলেন? উনি যে আপনাদেরকে নিয়ে ভিতরে ঢুকলেন, তো তিনি কি করলেন? তাতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জাআলা আমুদান আন ইয়াসারিহি ওয়া আমুদাইনি আন ইয়ামিনিহি ওয়া সালাসা আমেদাতান ওয়ারাহু। তিনি ঢুকে দুইটা খুঁটিকে ডান দিকে করলেন পায়া স্তম্ভ, আর একটাকে বাম দিকে করলেন, আর তিনটি পিছন দিকে করলেন। ওয়াকান আল মসজিদ ইয়াউমাইজিন আলা সিত্তাতে আমেদা, আর সেই দিন ঘরটি ছিল ছয়টি খুঁটির উপরে। কাবা ঘরটি ছিল সেই দিন ছয়টি খুঁটির উপরে, স্তম্ভের উপরে। তিনি ঢুকে ডান হাতের দিকে দুইটি করলেন, আর বাম হাতের দিকে একটি খুঁটি করলেন, আর পিছনের দিকে তিনটি করে দুই রেখাত সালাত আদায় করলেন। এ কথা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন।
আরও হাদিসের সমন্বয়ে বলা হয়েছে যে আসলেই তিনি সকাল সালাত আদায় করেননি, দোয়া করেছিলেন এ কথাই ঠিক, বের হয়ে সালাত আদায় করেছিলেন এ কথাই ঠিক। ভেতরে সালাত আদায় করলে কাবা ঘরের কিছু অংশ পিছনে থাকে, কিছু অংশ সামনে থাকে, যা মানুষের বুঝতে ভুল হবে বা ভুল বুঝাবুঝি হবে। দোয়া করেছিলেন এ কথাই ঠিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুন ফি মসজিদি হাযা খায়রুম মিন আলফি সালাতিন ফিমা সিওয়াহু ইল্লাল মসজিদ আল হারাম। এই আমার মসজিদে নববীতে দুই রাকাত সালাত আদায় করলে পৃথিবীর যে কোনো মসজিদ থেকে 1000 গুণের বেশি নেকি হবে। তবে মসজিদে হারাম, যে মসজিদ থেকে তিনি বের হলেন কাবা ঘর, তবে মসজিদে হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি মসজিদে নববীতে দুই রাকাত সালাত আদায় করে তাহলে পৃথিবীর যে কোনো মসজিদে দুই রাকাত সালাত আদায় করলে যা নেকি হবে তার চেয়ে 1000 গুণ বেশি নেকি হবে, তার চেয়ে উত্তম হবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তবে তিনি বললেন মসজিদে হারাম কাবা ঘর এমন নয়। উল্লেখ্য যে কাবা ঘরে দুই রাকাত সালাত আদায় করলে পৃথিবীর যে কোনো মসজিদ থেকে 1 লক্ষ গুণ বেশি নেকি হবে, এই হাদিসে একটু ত্রুটি রয়েছে। তবে যত হাদিস রয়েছে যে কাবা ঘরে দুই রাকাত সালাত আদায় করলে 1 লক্ষ গুণের বেশি নেকি হবে, মর্মে হাদিসগুলি সব সহি। কাবা ঘরে দুই রাকাত সালাত আদায় করলে পৃথিবীর যে কোনো মসজিদে দুই রাকাত সালাত আদায় করলে যা নেকি হবে তার চেয়ে 1 লক্ষ গুণের বেশি হবে। মসজিদে নববীতে 1000 গুণ বেশি বা 1000 গুণের চেয়ে বেশি, আর কাবা ঘরে 1 লক্ষ গুণের বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দে মানাফকে বলেন, লা তামনা আহাদান আইয়াতুফা বিহাজাল বাইত ওয়া সাল্লা আয়াতা সাতিন শা মিনাল লাইলি ওয়ান নাহার। পৃথিবীর মানুষ কোরাইশ বংশ আব্দে মানাফেরা শোনো, পৃথিবীর মানুষ কাবা ঘরে এসে সলাত আদায় করবে, তওয়াফ করবে, তোমরা নিষেধ করবা না। 24 ঘন্টা, 24 ঘন্টা সলাত চলে কাবা ঘরে, 24 ঘন্টা তওয়াফ চলে কাবা ঘরে। কাবা ঘর এমন একটি ঘর যেখানে নিষিদ্ধ সময় নেই। সূর্য উঠলেও পড়তে পারবেন, সূর্য ডুবলেও পড়তে পারবেন, সূর্য মাথার উপরে থাকলেও পড়তে পারবেন। নিষিদ্ধ সময় মুক্ত পৃথিবীতে একটি মসজিদ, সেটা হলো কাবা ঘর, যেখানে 24 ঘন্টা সালাত চলে, যেখানে 24 ঘন্টা তওয়াফ চলে। যদিও এখানে কথা বলার নেই, তবুও যারা হজ সফরে যায়, আমার অনুমান, আমার তদন্ত, হাজারে 999 জন মানুষের হজ হয় না। তার এক নম্বর কারণ আমার কাছে ধরা পড়ে, তারা মানুষের বানানো দোয়া পড়ে। দুই নম্বর কারণ, নিজের ইচ্ছা মতো অনির্ধারিত জায়গায় এহরাম বাঁধে, রাসূলের সুন্নাত মতো হজ পালন করে না। মুআল্লিমের মুখ থেকে শুনে এমন কিছু করলেও চলবে, যার কারণে তাদের হজ কবুল হওয়ার বিষয়টি অনেক দূরে থেকে যায়। হারামে গিয়ে যদি মানুষ বেশি এবাদত করতে চায়, তাহলে সবচেয়ে বেশি এবাদতের মাধ্যম হলো সলাত আদায় করবে। দুই রেখাত সলাত আদায় করলে এত নেকি, দুই রেখাত সলাত আদায় করলে এত নেকি, বেহিসাব নেকি। আরেকটা মাধ্যম হলো তওয়াফ। আল্লাহ নবী বলেছেন, কাবা ঘর তওয়াফ করলে পা উঠালে 10 নেকি লেখা হয় আর 10টা পাপ মিটিয়ে দেওয়া হয়। নামালে 10 নেকি লেখা হয়, 10টা পাপ মিটিয়ে দেওয়া হয়। আর রুকনে ইয়ামানি থেকে কালো পাথর হাজরে আসওয়াদ পর্যন্ত গেলে সব পাপকে মুছে দেওয়া হয়, তার নাম তওয়াফ। হজ সফরে গিয়ে ব্যতিক্রম ইবাদত হলো তওয়াফ। হজ সফরে গিয়ে দ্বিতীয় স্তরের সবচেয়ে বেশি নেকির মাধ্যম তওয়াফ। অবশ্যই তওয়াফে কথা বলা থেকে বিরত থাকতে হবে। আহাল পরিবার নিয়ে, স্ত্রী বন্ধু বান্ধব নিয়ে ছবি তোলা তো বহু দূরের কথা, মজাক গল্প করা তো বহু দূরের কথা। আল্লাহর নবী তওয়াফকে সলাত বলেছেন, তাতে তিনি বলেছেন কথা বললে কল্যাণমূলক কথা বলতে হবে।
অপ্রয়োজনীয় কথা বলা যাবে না, অপবিত্র অবস্থায় তওয়াফ করা যায় না, অজুবিহীন তওয়াফ করা যায় না। কাজেই যারা হজ উমরায় যায় তাদের কাবা ঘরকে, তওয়াফকে মূল্যায়ন করা উচিত। বলছিলাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বাইনা বাইতি ও মিম্বারি রাওজাতুন মিন রিয়াজিল জান্নাহ ও মিম্বারি আলা হাউজি। আমার ঘর থেকে আমার মিম্বার পর্যন্ত এই জায়গাটুকু হলো জান্নাতের একটি অংশ। হাদিস বুখারী মুসলিম। আমার ঘর থেকে নিয়ে আমার মিম্বার পর্যন্ত, যে ঘরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকতেন, যে ঘরে তিনি থাকতেন, তিনি বলছেন আমার ঘর থেকে নিয়ে আমার এই মিম্বার পর্যন্ত এইটুকু হলো জান্নাতের একটি অংশ। এ কথার অর্থ এই নয় যে সেখানে সালাত আদায় করলে বেশি নেকি হবে। এ কথার অর্থ এই নয় যে সেখানে ভিন্ন ধরনের কার্পেট দিয়ে রাখতে হবে। এ কথার অর্থ এই নয় যে সেখানে সরকারিভাবে সলাতের ব্যবস্থা করতে হবে। এগুলো একটাও শরীয়ত সম্মত নয়। মসজিদে নববীর যতদূর পর্যন্ত এরিয়া দেওয়া আছে, এরিয়াতে প্রবেশ করে দুই রাকাত সালাত আদায় করলে জানে কি হবে, রাওজাতুম মিন রিয়াজিল জান্নাতে দুই রাকাত সালাত আদায় করলে তাই নেকি হবে। কেউ যদি বলে যে এক নেকি বেশি হবে, তাহলে সে মিথ্যা কথা বলেছে। আর এমন আশা নিয়ে কেউ যদি সেখানে দুই রাকাত সালাত আদায় করলে তাহলে সে বিদাত হবে এবং তার আর কোনো ইবাদত কবুল হবে না, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এ কথাই ঠিক। তবে এইটুকু তিনি জান্নাতের একটি অংশ বললেন, এর অর্থ কি? এর অর্থ মানুষ জানে না, এ কথাই ঠিক। আয়াত যেমন অস্পষ্ট আছে, যাকে বলা হয় মুতাশাবিহাত, হাদিসের অনেক অংশ অস্পষ্ট আছে, যাকে বলা যায় হাদিস মুতাশাবিহাত, অস্পষ্ট অর্থ। যেমন আল্লাহ রাসূল বলেন, এই যে উহুদ, উহুদ আমাদের ভালোবাসে, আমরা উহুদকে ভালোবাসি। তো উহুদ তো জড় বস্তু, উহুদ আমাকে কি ভালোবাসবে আর আমি বা তাকে কি ভালোবাসবো? আমি উহুদকে কি ভালোবাসা দিতে পারি? এর অর্থ মানুষ জানে না। ঠিক এই রওজাতুম মিন রিয়াজিল জান্নাতের অর্থ কি তা মানুষ জানে না। মানুষ ব্যাখ্যা করেছে কিছু, তার একটা করেছে যে এইটা জান্নাতেরই অংশ হুবাহু হতে পারে।
এর অর্থ এই নয় যে এখানে সালাত আদায় করলে বেশি নেকি হবে। এ কথা বলতে গেলে আল্লাহর নবী থেকে প্রমাণ করতে হবে, যা মানুষের পক্ষে সম্ভব নয়। তা আমি স্পষ্ট করে একাধিক দিন বলেছি। তাতে বলেছি এখানে সালাত আদায় করলে বেশি নেকি হবে, এ কথা আল্লাহর নবী বলেননি, সাহাবী বলেননি, তাবে তাবেই বলেননি, কোনো পৃথিবীর বিদ্বান বলেননি। অতএব মানুষের এ হিসাব ভুল, এ কথাই ঠিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাদা ইলাল মাসজিদা ওয়া রাহা, কেউ যদি মসজিদে যায় সকালে, মসজিদে যায় বিকালে, তাহলে আদাল্লাহু লাহু নুজলাহু মিনাল জান্নাহ, তাহলে আল্লাহ তার জন্য জান্নাতে আল্লাহর পক্ষ থেকে মেহমানি তৈরি করবেন। মেহমানকে মানুষ খাওয়ানোর জন্য প্রস্তুতি নেয় যে আমার বাড়িতে মেহমান আসবে, আমি তাকে ভালো খাওয়াবো, মর্মে মানুষ প্রস্তুতি নিয়ে থাকে। আল্লাহর নবী বলছেন, মানুষ যখন সকালে বিকালে মসজিদে যায়, তখন আল্লাহ তাআলা নিজে ওই ব্যক্তিকে মেহমান মনে করে তার জন্য মেহমানি সাজাই জান্নাতে। এর অর্থ আপনাকে আমি কি দিয়ে বুঝাই?